আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন বড় নয় আমাদের দেশে

তারা যেভাবে আমাদেরকে শোষণ করেছে তার অন্যতম চল ওই পানি শোষণ আজকে এখানে তরুণ প্রজন্ম যেভাবে দেশপ্রেমের প্রেমের চেতনায় জেগে উঠেছে আজকে আপ্রাণের আত্মার মাঝরাত কামনা করছি কতটা দূরদর্শী ছিল এই আপনার যে এই ফেনি নদীর পানি একটা বা প্রত্যাহারের বিরুদ্ধে সে একটা দিয়েছিল তার প্রতিবাদে তাকে জীবন দিতে হয়েছিল দের হাতে ভারতীয় দালালদের হাতে সারা দেশ কোটি প্রতিটা শিক্ষাঙ্গন প্রতিটা বিশ্ববিদ্যালয়ের হল তারা ক্যান্টনমেন্ট বানিয়েছিল